আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহকবৃন্দ এবং ভিউয়ার্স, আজকে আমরা আছি চুয়াডাঙ্গা জেলায় আলমডাঙ্গা থানায় বাদেমাজু গ্রামে একজন কুয়েত প্রবাসী, ওনার নাম হচ্ছে আলী ভাই। তো আলী ভাইয়ের বাড়িতে আমরা কিছু 3D wallpaper এবং কিছু 3D epoxy floor টাইলসের কাজ করেছি। তো একটু সময় দিয়ে আমরা সেই ভিডিওটা আপনাকে দেখাবো, আপনি একটু দেখবেন। যদি আপনি চিন্তা করেন আপনার নিজের বাড়িতে 3D ওয়ালপেপারের কাজ করাবেন এবং 3D epoxy ফ্লোরের কাজ করাবেন, তাহলে অবশ্যই আমার সাথে সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখবেন, দেখলে আসলে বুঝতে পারবেন। 3D epoxy ফ্লোরের বৈশিষ্ট্য হচ্ছে এই ধরনের ইপক্সি ফ্লোরের মধ্যে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো ডিজাইন করতে পারবেন এবং এটা টাইলসের মতোই ব্যবহার করতে পারবেন। আরও একটা অ্যাডভান্টেজ হচ্ছে টাইলস যেভাবে জোড়া থাকে, 3D floor কখনোই জোড়া থাকে না। এবং এই 3D floor সম্পূর্ণ রুমে আপনার মনে হবে আপনি পুরো রুমে একটি টাইলস প্রতিস্থাপন করেছেন যদি 3D ফ্লোরগুলো আপনি করেন। আপনি এই ফ্লোরটা দেখছেন যে এই ফ্লোরটা আপনার কাছে দেখে মনে হচ্ছে সম্পূর্ণ ফ্লোরে একটি টাইলসের মতোই করা। তো আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে দিচ্ছি। যেহেতু আজকে আমরা চুয়াডাঙ্গাতে এই ধরনের কাজগুলো করে দিলাম, তো আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো জেলাতেই হোক না কেন আমরা সেখানে গিয়ে এই ধরনের 3D ফ্লোরের কাজগুলো করে দিতে পারবো। দেখুন এই রুমের দেয়ালের মধ্যে যেই 3D ডিজাইনগুলো করা হয়েছে, এটা হচ্ছে বাংলাদেশের বর্তমান সবচাইতে বেস্ট কোয়ালিটি 3D wallpaper. বাজারে অনেক রকম wallpaper আছে আপনারা জানেন, কিন্তু এই wallpaper গুলো হচ্ছে একেবারেই বেস্ট কোয়ালিটি। আসলে এটার কথা বলে শেষ করা যাবে না। আপনি এই পাশের এই দেয়ালটা দেখুন, এই ধরনের wallpaper গুলোর জন্য আপনার খরচ হবে প্রতি স্কোয়ার ফুট মাত্র 140 টাকা প্রতি স্কোয়ার ফুট। তো এই পাশে আরেকটা রুম আছে দেখুন, আসেন এই পাশে। এটা আসলে ডিজাইন চারপাশে চারটা করা হয়েছে। আসলে কি আপনি যেভাবে বলবেন আপনার ঘরটাকে যে দেয়ালে যে ডিজাইন করতে বলবেন আমরা সেই দেয়ালে সেই ডিজাইন করে দিতে পারবো। আমাদের কাছে 3D ওয়ালপেপারের অনেক রকমের ডিজাইন আছে। হ্যাঁ, আর এই রুমের ফ্লোরটা দেখুন, এই রুমের পুরো ফ্লোরে মনে হচ্ছে যে একটা টাইলস করা হয়েছে। আসলে কি, এই রুমের মধ্যে আগে এই কালার সাদা টাইলস করা ছিল। হ্যাঁ, এই সাদা টাইলসের উপরেই আমরা এই 3D epoxy করেছি। তো 3D epoxy ফ্লোরটা আপনি শব্দতে বোঝেন হুবহু টাইলসের মতো, কোনো জয়েন্ট থাকবে না। আর আপনি টাইলস যেভাবে একবার ব্যবহার করলে আজীবন ব্যবহার করতে পারেন, এই 3D epoxy ফ্লোরগুলো ঠিক হুবহু আজীবন ব্যবহার করতে পারবেন। এই ধরনের 3D ফ্লোরের জন্য আমরা আপনাকে 10 বছরের কালার গ্যারান্টি যদিও দিচ্ছি। ওয়াও, চমৎকার একটি ডিজাইন, দেখুন, অসাম। এই ধরনের 3D floor করার জন্য যদি আপনার বাড়ি নতুন হয়ে থাকে, যদি আপনি ভেবে থাকেন আমার নতুন বাড়িতে এই ধরনের 3D ফ্লোরগুলো প্রতিস্থাপন করাবো, সেক্ষেত্রে আমি আপনাকে বলতে পারি, আমি অনেক ভিডিওর মধ্যে বলি যে আপনি নেট ফিনিশিং বা সিমেন্টের উপরেই কিন্তু এই ধরনের 3D ফ্লোরগুলো করা যায়, কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি টাইলসের উপরে এই 3D ফ্লোরগুলো করতে পারলেই সবচাইতে বেটার হয়। তো যিনি ভাবছেন আপনার নতুন বাড়িতে এই ধরনের 3D ইপক্সিগুলো করাবেন, তাদের জন্য বলছি আপনারা কম দামে যে টাইলসগুলো আছে বাজারে পাওয়া যায় সেই টাইলসটা ফ্লোরে করে ফেলবেন। কারণ কি, একটা নেট ফিনিশিং এর যেই খরচ, একটা লোয়ার ক্লাস টাইলসের সেম খরচ। যদি আপনি 3D ফ্লোরের কথা চিন্তা করে থাকেন, ওইখানে আপনার একটা কম দামি টাইলস দিলে পুরো রুমের ওয়াটার লেভেলটা হয়ে যায়, তখন এই 3D epoxy floor প্রতিস্থাপন করলে পুরো রুমে সুন্দর হয়। তো এই ধরনের wallpaper এবং 3D epoxy ফ্লোরের জন্য আমরা আপনাকে 10 বছরের কালার গ্যারান্টি দিব। তাছাড়া আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে দিচ্ছি। আপনি আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো জেলায় হোক, সেখান থেকে আমাদেরকে অর্ডার করলে আমরা সেখানে পৌঁছে এই ধরনের 3D wallpaper এবং 3D epoxy ফ্লোরের কাজগুলো করে দিব। যারা ভাবছিলেন এই 3D floor আসলে খরচটা কিভাবে হয়, অনেকেই আসলে দেখে চিন্তা করে যে আমার বাড়িতে কাজ করালে কত টাকা লাগবে। তো আমি চুয়াডাঙ্গায় যে বাড়িতে কাজ করেছি সেই বাড়ির কাজের পরিমাণটুকু আপনাকে বললে আসলে আপনি বুঝতে পারবেন। 3D ওয়ালপেপারের কাজ হয়েছে এ বাড়িতে 1464 স্কোয়ার ফুট এবং 3D ফ্লোরের কাজ হয়েছে আপনার 708 square foot. তো আপনি আপনার বাড়িতে যে কোনো পরিমাণের কাজগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করলেই আমরা সেখানে পৌঁছে সেই কাজগুলো সম্পূর্ণ করে দিব। সম্মানিত গ্রাহক এবং ভিউয়ার্স, যিনি আসলে সব সময় আমাদের কাজের ভিডিও দেখেন, তার জন্যই আমি প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের নতুন নতুন কাজের ভিডিওগুলো আপনাকে শেয়ার করার জন্য, যেন আসলে আপনি বুঝতে পারেন। তো আজকেও আপনাকে একটা সম্পূর্ণ নতুন বাড়ির কাজের ভিডিও দেখালাম। আপনি সবকিছু দেখবেন এবং জানবেন, বুঝবেন। তারপরে যদি আপনি মনে করেন আপনার বাড়িতে 3D wallpaper এবং 3D ফ্লোরের কাজগুলো অর্ডার করবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে আমার সাথে কথা বলতে পারেন। তাছাড়া ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল ফ্লাইওভারের পূর্ব পাশে দোতলায় আমাদের অফিস আছে, সেখানে আপনি সরাসরি এসে নিজের চোখে দেখে, বাস্তবে ধরে বুঝে তারপরে অর্ডার করতে পারেন। তো অনেক কথাই বললাম, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।